Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। চিকেন বিরিয়ানিটাকে ভালোভাবে চিকেনের যে মশলা ওটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর টক দই, তারপরে আদা বাটা, রসুন বাটা, মানে ঘরের কিছু মশলা আমি এখানে অ্যাড করেছি। না করলেও হতো হয়তোবা, বাট আমি দিয়েছি। শুধু হলুদ দেইনি, শুকনো মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া, জিরা সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি বেশিক্ষণ রাখিনি, তবে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিলে ভালো হতো। তো আমি মাখিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি হালকা একটু, আপনারা দেখেছেন। তো আমি বিরিয়ানিটা একটু আমার স্টাইলে রান্না করব। অনেকে তো অনেকভাবে রান্না করে, বাট আমি একটু অন্যভাবে রান্না করব। তো মাংসটাকে আমি কষিয়ে নিয়ে আমি কিন্তু তুলে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাংসটাকে তুলে নিচ্ছি, এই যে। তো এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। তো পোলাও চালটা দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু কষিয়ে নিব। তারপরে আমি তিন কর, হাতে তিন কর পর্যন্ত গরম পানি দিয়ে দিব। এই যে তিন কর, হাতে তিন কর পর্যন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এবং এখন আমি পোলাওটা হওয়ার জন্য এটা চুলাতে দিয়ে দেব। তো আপনারা সবাই একটাই অনুরোধ থাকবে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা মানে দেখার পরে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিওটা ভিডিও দেখার জন্য। আর লাস্টের দিকে আমি কিন্তু মুরগির মাংস কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে দমে রেখে দিব। তাহলে কি হবে, অল্প আঁচে রেখে দিব যেন বিরিয়ানিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো ছোটো বেবি উঠে যায়, যার কারণে আমি ওকে টেক কেয়ার করতে করতে আর ভিডিও নিতে পারিনি, খাওয়ার ভিডিও। আপনার পাপা এখান থেকে নিয়েই প্লেটে করে খেয়ে নিয়েছে। মানে ওর এতটা বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল যে আমার জন্য আর সে অপেক্ষা করেনি, তা ছেলেকে খাইয়ে দিয়েছে, সে নিজে খেয়ে নিয়েছে। তারপরে আমি আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে বাজার আর কি, কিছু বাসার জন্য কিছু কেনাকাটা করেছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জুস নিয়ে এসেছে ছেলের জন্য, আমার জন্য। ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছে, আর আমি জুস ছাড়া ওষুধ খেতে পারি না। যারা আমার ভিডিও দেখে তারা টুকটাক একটু জানবে। তো এই যে টুকটাক বাজার সব কিছু আর কি খুলে খুলে দেখছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আবারও বলবো, আমার পাশে থাকবেন প্লিজ, আর আমার জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা যারা দেখেছেন এতক্ষণ বা এতদিন যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।